হ্যালো, গুড মর্নিং। চলে এলাম আরেকটি এক্সারসাইজের ভ্লগ ভিডিও নিয়ে। আজকে মূলত ফ্লোরাল যে এক্সারসাইজ বা অ্যাক্টিভিটিসগুলো হয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভ্লগে মূলত বেলি ফ্যাট কমানোর এক্সারসাইজগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। অনেক দিন এক্সারসাইজ করা হয় না, মেয়ের পরীক্ষা নিয়ে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিও আর বানানো হয়নি বা ব্লগ নিয়ে আসা হয়নি আপনাদের জন্য। যখন মাঠে যেতে না পারি তখন ঘরের মধ্যে এইরকম একটু এক্সারসাইজ করে নিই এবং আপনাদের সাথেও শেয়ার করি, যাতে আমার সাথে সাথে আপনাদের উপকার হয়। যারা হাউসওয়াইফ আছেন, যারা সময় পান না মাঠে যাওয়ার বা বাড়ির বাইরে যাওয়ার বা মর্নিং ওয়াক করার, তারা কিন্তু ঘরে বসে এই ধরনের, এবং এটা খুব সহজ, এই ধরনের এক্সারসাইজগুলো কিন্তু আপনারা করতেই পারেন। সবসময় আপনারা ব্রিদিংয়ের ওপর লক্ষ্য রাখবেন। যখন যে কোনো অ্যাক্টিভিটিস করবেন তখন একটু ব্রিদিংয়ের ওপর লক্ষ্য রাখবেন, ইনহেল আর এক্সহেলটা। ধরুন সাধারণভাবে আমি একটা সিট আপ দেব। সিট আপে যখন আমি শুয়ে পড়লাম তখন আমি ইনহেল করলাম, আর যখন উঠে বসলাম তখন এক্সহেল করলাম। এই যে inhale exhale, inhale exhale, inhale exhale, এইরকম। তাহলে আর একটু বেশি কাজ হয়। দেখুন, এটাতে মূলত আমি যে অ্যাক্টিভিটিসগুলো করি, কারণ আমার খুব একটা অসুবিধা বলতে শুধুমাত্র বেলি ফ্যাটটাই বাড়ে, আর বেলি ফ্যাট কমানোর যে এক্সারসাইজগুলো আমি মূলত সেগুলোর ওপরেই বেশি নজর দিই। তো আজকে আমি বেলি ফ্যাট কমানোর যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলোই কিন্তু করব। এই দেখুন শুরু করে দিয়েছি, প্রথমে একটা কমপ্লিট হয়ে গেল, এই আরেকটা শুরু করেছে। এইরকম যদি 50টা আপনারা একসাথে না দিতে পারেন, প্রথমে 30টা সিট আপ দিলেন, দেন আর 20টা, দুটো ভাগে যদি আপনি ভাগ করে নেন, বা 25টা 25টা কিংবা 20টা 30টা, এরকমভাবে ডিভাইডেশন করে নিলে কষ্ট কম হয়। কারণ এক টানা সবার দ্বারাই তো 50টা বা 100টা সিট আপ দেওয়া সম্ভব নয়। তবে বেলি ফ্যাট কমানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে সিট আপ দেওয়া। আর সিট আপ বিভিন্নভাবে দেওয়া যায়। যদি আপনি সাপোর্ট ছাড়া সিট আপ দিতে চান, তবে এই যে সিট আপটা আপনাদের দেখালাম এটা কিন্তু বেস্ট অপশান, কারণ এটাতে আপনার কারোর সাপোর্ট লাগছে না, আপনি নিজের মতো করে কিন্তু সিট আপটা করতেই পারেন। আগেও বলেছি, এখনও বলছি, বারবার বলছি, ব্রিদিংয়ের ওপর লক্ষ্য রাখবেন। ইনহেল এক্সহেল, ইনহেল এক্সহেল, কিংবা যখন হাত তুলছেন, হাত পা একসাথে তুলছেন তখন ইনহেল করলেন, যখন নামালেন তখন এক্সহেল করলেন।
এটাতেও কিন্তু বেলি ফ্যাট কমবে। এগুলো কিন্তু সব ফ্লোরাল এক্সারসাইজ। ফ্লোরে শুয়ে আপনি কিন্তু এগুলো করতে পারেন। খুব অল্প জায়গা লাগে এবং তাড়াতাড়ি কিন্তু আপনার ওয়েট লস হবে বা বেলি ফ্যাট কমবে। অপোজিট লেগ টাচ, দেখুন বাঁ হাত দিয়ে ডান পা টাচ করার চেষ্টা করছি আর ডান হাত দিয়ে বাঁ পা টাচ করার চেষ্টা করছি। আর একটু লক্ষ্য করুন, আমি কিন্তু অপোজিট লেগ টাচ করছি। এই এক্সারসাইজগুলো আপনি ঘরে বসে যেখানে খুশি আপনি ইভেন আপনার বিছানাতেও করতে পারেন। এবার দেখুন, দুটো পা জোড়া করে হাত আর পা একসাথে টাচ করার চেষ্টা করছি। এখানেও কিন্তু আমি ব্রিদিং নিয়েছি। ইনহেল এক্সেল, ইনহেল এক্সেল, শ্বাস নিলাম, শ্বাস ছাড়লাম। এইরকমভাবে আপনি যে কটা করতে পারেন, আমি আমার সাধ্য মতন ধরুন 20টা বা 30টা, যেহেতু অনেকগুলো অ্যাক্টিভিটিস একসাথে করছি সেহেতু আপনার একটা মনে মনে একটা টার্গেট রাখবেন যে আমি 50টা, 30টা বা 20টা করব। এইভাবে কিন্তু পরপর একটার পর একটা ওয়েট লসের অ্যাক্টিভিটিস আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এটাতেও কিন্তু ইনহেল এক্সেল, ইনহেল এক্সেল, শ্বাস নিলাম, শ্বাস ছাড়লাম, শ্বাস নিলাম, শ্বাস ছাড়লাম। খেয়াল করে দেখুন, প্রত্যেকটা অ্যাক্টিভিটিস আমি যেগুলো দেখাচ্ছি সেগুলোতে কিন্তু বেলির ওপর প্রেশার পড়ছে এবং এতে কিন্তু আপনার বেলি ফ্যাট কমে যাবে। পরপর রিভার্সে একটার পর একটা আপনাদেরকে বেলি ফ্যাট কমানোর অ্যাক্টিভিটিস বা এক্সারসাইজ দেখাবো। এবার দেখুন, হাত দুটোকে আপনার কোমরের কাছে রেখে পাটাকে আপস অ্যান্ড ডাউন করতে হবে এবং অ্যাজ ওয়েল অ্যাজ আগের মতোই ব্রিদিংয়ের ওপর আপনাকে নজর দিতে হবে। Inhale exhale, inhale exhale, inhale exhale, শ্বাস নিলাম, শ্বাস ছাড়লাম। এটাতে কিন্তু দেখেছেন অনেকটা কষ্ট হবে। এবার এই আরেকটা অ্যাক্টিভিটিস আপনাদেরকে দেখালাম। আপনারা আপনাদের সাধ্য মতন চেষ্টা করবেন, যে যে কটা করতে পারেন সে কটাই করবেন। নিজের সক্ষমতা অনুযায়ী যে যে কটা করতে পারবেন সেটাই কিন্তু করবেন। জোর করে প্রেশারাইজ করে কিছু করবেন না, কারণ তাতে হিতে বিপরীত হতে পারে। সবসময় খেয়াল রাখতে হবে আমার ক্যাপাবিলিটি কতটা, আমি কতটা নিতে পারছি আমার বডি, সেই অনুযায়ী কিন্তু আপনার এক্সারসাইজ বলুন বা যে কোনো অ্যাক্টিভিটিস করা উচিত। আমার যখন কষ্ট হয় বা যে কোনো অ্যাক্টিভিটিস করতে আমার অসুবিধা হয়, আমি কিন্তু তৎক্ষণাৎ স্টপ হয়ে যাই, কারণ যেহেতু আমি অনেক দিন হয়ে গেছে সেইভাবে এক্সারসাইজের সাথে যুক্ত নই। আগে যেমন প্রচুর অ্যাক্টিভিটিস একসাথে করতাম, এখন অতগুলো সম্ভব হয় না। তবু আমার যতটা সম্ভব চেষ্টা করি। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটিতে সাথে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। যারা ঘরে বসে, ঘরের বাইরে না গিয়ে ঘরের মধ্যে বসে ওয়েট লস করতে চান, বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা আমাদের আফটার 30 তৈরি হয়, মহিলাদের বিশেষ করে ক্যালসিয়ামের ঘাটতির জন্যই বিভিন্ন ধরনের সমস্যা হয়, হাড় ক্ষয়জনিত সমস্যা বলুন, বিভিন্ন বডি পার্টে ব্যথা যন্ত্রণা, ইউরিক অ্যাসিড, কোলেস্টেরল, বিভিন্ন ধরনের রোগ শরীরে বাসা বাঁধে, সুগার, থাইরয়েড, প্রেশার, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। আপনি যদি আপনার বডিটাও একটা যন্ত্রের মতোই, আপনি যতটা বডিকে নাড়াচাড়া করবেন বা রক্ষণাবেক্ষণ করবেন, আপনার বডি বা শরীর সেই রকমই কিন্তু থাকবে। এক্সারসাইজ করলে ব্লাড সার্কুলেশন ভালো হয়, বডি সচল থাকে। এবার কিন্তু আমি সাইক্লিং করছি। আপনারা কম বেশি সবাই সাইকেল চালাতে জানেন। সাইকেল চালানোর ভঙ্গিতে কিন্তু এই এক্সারসাইজটা করতে হবে। হাত দুটোকে ইন্টারলক করে মাথার পেছনে দিয়ে একটু মাথাটা তুলতে হবে এবং সেই সঙ্গে পাটাও তুলতে হবে এবং সাইক্লিং করতে হবে। এটাতেও কিন্তু খুব দ্রুত আপনার বেলি ফ্যাট কমে যাবে। আগে একটা সিট আপ দেখালাম, এবার নতুন আরেকটা সিট আপ দেখাচ্ছি। এটাতে দেখবেন অনেক কষ্ট হবে, পায়ের টো টাচ করতে হবে। এই দেখুন, এটাতেও দেখুন আপনার বেলিতে কত প্রেশার পড়ছে। এই ধরনের অ্যাক্টিভিটিস করলে কিন্তু আপনার বেলি ফ্যাট 100% কমে যাবে এবং যত বেশি আপনি এটার কোয়ান্টিটি বাড়াতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার বেলি ফ্যাট কমে যাবে। আমার যখনই বেলি ফ্যাট বেড়ে যায়, আমি ঘরে বসে কিচেনে কাজ করতে করতেও কিন্তু কটা সিট আপ দিয়ে নিই। এটাতে কি হয়, একটা কন্ট্রোলে থাকে। রেগুলারিটি মেনটেন করলে তখন আপনার অতটা অসুবিধা হয় না, কারণ যখন অনেকটা গ্যাপ হয়ে যায় তখন কিন্তু একবার যদি বেলি ফ্যাট বেড়ে যায় সেটা কমাতে কিন্তু প্রচুর কষ্ট হয়। আর একবার কমে গেলে তখন আপনি নিয়মিত আপনি যদি 50টা সিট আপ দেন, সেখানে আপনি যদি 30টাও দেন তাতেও কিন্তু আপনার কাজ হবে। কিন্তু একদম পুরোপুরি যদি আপনি বসে যান তাহলে কিন্তু বেলি ফ্যাট শুধু বাড়তেই থাকবে। এই যেমন পুজো কাটলো, মেয়ের পরীক্ষা কাটলো, আমি কিন্তু একদমই ছেড়ে দিয়েছিলাম, যার জন্য দেখুন বেলি ফ্যাটের অবস্থা। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you so much for watching.